আসসালামু আলাইকুম গাইস। তো আগে ভিডিওতে বলেছিলাম, মানে আগামীকালের ভিডিওতে বলেছিলাম যে 5টি জুম্মা ভিডিও পেয়েছি। তো অলরেডি সব ডাউনলোড করা শেষ, সবাইকে আমার ভিডিওতে চলে আসছে। আপনাদেরকে এখন একটু দেখাই দিই কোনটা কোনটা। এটা হচ্ছে 7 মার্চ, 14 মার্চ, 21শে মার্চ, 28শে মার্চ, চারটা। এই চারটা না পাঁচটা আমাদের জুম্মার ভিডিও পাওয়া, ওয়াজের ভিডিও পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, আমরা উদ্ধার করতে পারছি। আর প্রত্যেকটা ওয়াজের কাজ চলমান চলমান আর কি, অর্ধেক কাজ করে রাখছি এখন, আর বাকি অর্ধেক কাজ করব সকালে, ঠিক আছে? তো দেখাই দিচ্ছি কাজ কতদূর কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এই দেখেন অর্ধেক কাজ আর কি করে রাখছি। এই লোগোটা কেটে ফেলা হবে, কারণ এটা কোনো দরকার নাই, ঠিক আছে? এটা দেখলে কেমন জানি বাজে দেখা যায় আর কি। তো আমাদের প্রসেস হচ্ছে আমরা সব কাজ করে থাকি মোবাইলে, ঠিক আছে? আমাদের কোনো কম্পিউটার, নিজস্ব কোনো কম্পিউটার নাই। এটা হচ্ছে গত শবে কদরের ওয়াজ, ঠিক আছে? আর কি কি কাজ করছি চলুন আপনাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে গিয়ে আরেকটি জুমার বয়ান। এখানে কি হুজুরে ঈদ দেওয়া দিছি, মানে হুজুরে বসার সময় যখন ভিডিও একটু করছিলাম। আর এখানে আর কি একটা মধ্যে খালি লেখা দিছি, বুঝছেন? আর বাকিগুলোর মধ্যে এখনো লেখা দিয়ে শেষ করিনি। লেখার কোনো স্কেলিং ডেস্ক, মানে স্কোয়ারিং ডেস্ক, এই স্কোয়ারিং ডেস্কগুলো দেওয়া বাকি আছে। তো ইনশাআল্লাহ এইগুলো আগামীকাল সকালের মধ্যে করব, নাকি এই 2-3 দিন সময় লাগবে বলতে পারি না। তবে আমি দেখি একদিনের মধ্যে 2 থেকে 3টি ভিডিও আপলোড দিয়ে দিয়ে শেষ করার জন্য আমি শুক্রবার আগে যাচ্ছি। কারণ হচ্ছে শুক্রবার দিন আমার আবার নতুন ভিডিও রেকর্ডিং করতে হবে, আবার নতুন ঝামেলা, পর্যাপ্ত পরিমাণ স্পেস প্রয়োজন। তাই আমরা চিন্তা করতেছি যেন শুক্রবারের আগে যেন আমরা ভিডিও কোনো আপলোড দিয়ে দিই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরও ও হ্যাঁ, আরও কিছু দেখাই। তো দেখেন, এটা হচ্ছে কি আরেকটি জুম্মার ওয়াজ। কোনটা কোন জুম্মা সেটা আমি কি শিওর না, বাট আমাকে দেখে দেখে এখানে লিখে স্কোয়ারিং টেক্সটটা আমাকে একটু লিখে নিতে হবে, সেটা আমি করে নিতে পারবো, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আজকে সকাল হইতে কাজ শুরু হয়ে যাবে।
আজকে সকাল ইনশাল্লাহ 7টা থেকে কাজ শুরু হবে। সকাল 7টা, সারাদিন তো আছি, সারাদিন তো আমার আরেকটা চ্যানেলের কাজও করতে হবে। মানে দুটা চ্যানেলে আমি কি যে একটা বিপদে আছি, মানে একটা চ্যানেলে টাইম দিলে আরেকটা চ্যানেলে টাইম দিতে পারি না, আবার আরেকটা চ্যানেলে টাইম দিলে আরেকটা চ্যানেলে পারি না। যেমন আমি যদি এই চ্যানেলে যদি টাইম দিই তাহলে আমার আরেকটা ফার্স্ট চ্যানেলে আমি টাইম দিতে পারি না, আবার যদি আমি ফার্স্ট চ্যানেলে যদি আমি টাইম দিই তাহলে এই সেকেন্ড চ্যানেলে আমি টাইম দিতে পারি না। মানে অত্যন্ত প্যারার মধ্যে আমি আছি, ঠিক আছে। তারপরও করে যেতে হবে, ততদিন ইউটিউবে আসছি, করে যাব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।